বন্ধুরা, আজকে আমি বানাতে যাচ্ছি পালং শাক দিয়ে পানির দিয়ে পালক পনিরের তরকারি। তো এর জন্য আমার দরকার একটা বড় সাইজের পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, পাঁচ কোয়া রসুন, একটা বড় সাইজের টমাটার, একটা আদা আর দশ পিস কাজুর বিচি। আর এর সাথে লাগবে ঘি, আমুল বাটার, কাসুরি মেথি, তেল। আপনার ঘি আর বাটার না হলেও চলবে। আর এর মেন হচ্ছে পালং শাক। তো চলে আসুন, আমি এখন পেস্টগুলো রেডি করে নিচ্ছি। আদা আর রসুন এটা প্রথমে পেস্ট করব, সব আলাদা আলাদা পেস্ট করে নেব। তো এখন আমি আলাদা আলাদা করে নিয়েছি, আলাদা পেস্ট করব। তো এখন একটা মিক্সির জারের মধ্যে ওগুলো নিয়ে নিয়েছি। তো এদিকে দেখুন, একটা বাসনে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে শাকগুলো দিয়ে দেব। শাকগুলোকে একটু চেপে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে আমার সব শাকগুলো শাকগুলো দেওয়া। এখন এর ভিতরে আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে শাকটার রঙটা একদম চেঞ্জ হবে না, সবুজেই থাকবে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। প্রথমে শাকটাকে একটু চেপে চেপে বসিয়ে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যত সময় শাকটা না সিদ্ধ হয় তত সময় আমি মশলাগুলো রেডি করে নেব। বেশি না, শুধু দু মিনিটেই গরম করতে হবে শাকটাকে। এখন এদিকে দেখুন আমি পেস্ট করে নিচ্ছি। আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। এখন টমাটারটা পেস্ট করে নেব। এক এক করে পরপর সব কিছু আমি এরকম পেস্ট করে নেব। সব আলাদা আলাদা করতে হবে বন্ধুরা, না হলে এক একটা বেশি কম বেশি ভাজা হয়ে যাবে। এদিকে দেখুন আমার শাকটা রেডি হয়ে গেছে। গ্যাসটাকে এখন বন্ধ করে দেব। বন্ধ করে নিয়ে শাকটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব। জলটা ভালো মতো ঝরে যাবে। তারপরে এর মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে আপনারা ধুয়ে নিতে পারেন, আমি উপর দিয়েই ঢেলে দিচ্ছি। ঢেলে দিলে শাকটাও ঠান্ডাও হয়ে যাবে, তারপরে কালারটাও যেরকম সেরকমই থাকবে। এখন শাকগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পিউরি করতে হবে। শাকটা মিক্সির জারের মধ্যে নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর এর ভিতরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আপনারা নাও দিতে পারেন, যারা ঝাল খান তারা দিতে পারেন। আর একটু ধনে পাতা দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো আসবে।
এই দেখুন পেস্টটা এরকম হয়েছে, কালারটা দেখছেন কত সুন্দর, একদম সবুজ। এখন গাঢ় আছে, পরে আপনারা যতটা পারেন পাতলা রাখবেন। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, এতে নিয়ে নিলাম স্বাদ অনুসার তেল। আমি তো এতটা নিয়েছি তিনশো গ্রামের মতো পালং শাক, আপনারা বেশি বানালে বেশিও বানাতে পারেন, সেই হিসাবে মশলাটা দেবেন, তেলও বেশি দেবেন। আমার তিনশো গ্রামের জন্য এতটুকু তেলের দরকার। এর ভিতর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি। এখন এগুলোকে নাড়াচাড়া করে ভাজা করব। যতক্ষণ পেঁয়াজটা একটু লাল কালার চলে না আসে ততক্ষণ আমি এটাকে ভাজা করব। এই দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল।
তুমি দুধটা নামিয়ে দাও।
এখন এর ভিতরে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করব। এই দেখুন আমার পেঁয়াজের রঙটা কত সুন্দর হয়েছে, একটু লালচে কালার হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্টগুলো ঢেলে দেব। প্রথমে টমাটারের পেস্টটা ঢেলে দিলাম। তারপর
এত সময় না করলে হবে।
এই দেখুন এখন লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, হাফটা চামচ হলুদের গুঁড়ো, হাফটা চামচ জিরের গুঁড়ো আর একটা চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি অ্যাড করতে হবে, এক চামচ ধনের গুঁড়ো আর আধা চামচ জিরের গুঁড়ো। এরপরে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব যত সময় পর্যন্ত তেলটা না আসে উপর। এই দেখুন এখন অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন কিছু সময় আমি এটা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন আর আদার পেস্টটা। এটা আমি বন্ধুরা পরে কেন দিয়েছি, প্রথমে দিলে একটু ভাজা বেশি হয়ে যাবে, ওই জন্য মশলাটা ভাজার পরেই আমি এটা দিয়েছি। এখন আমি এই দুটোকে কষিয়ে নেব ভালো মতো। হুম এই দেখুন বন্ধুরা তেলটা কত সুন্দর উপরে চলে আসছে।
করবে হি কর।
আর এখন আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে।
নাড়াচাড়া করবেন
নাড়াচাড়া করতে আছি দেখেন, তাও আরও দু মিনিট নাড়াচাড়া করব আমি। মশলাটাই এর মেন, মশলাটা যত পেস্ট হবে। এই দেখুন এখন আমি পালং শাকের ওই পিউরিটা দিয়ে দিলাম। এখন আমি দেখব এটা কতটা আমার পাতলা রাখা দরকার। এটা আমি যেহেতু ভাতের সঙ্গে খাবো তো আমি একটু পাতলা করব। আপনারা রুটি বা পুরি সবজির সাথে যদি খান তাহলে এটাকে গাঢ়ই রাখতে পারেন। এই দেখুন বেশি গাঢ় হয়ে গেছে। আমি এখন এতে জল অ্যাড করব।
না হলে এটা পানির দেওয়ার পরে আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি ওই মিক্সির বাসনেই পিউরিটা কিছুটা লাগানো আছে, ওর ভিতরে জল দিয়ে এই দেখুন আমি জল অ্যাড করছি। আপনারা যতটা পরিমাণ পাতলা রাখবেন সেই হিসাবেই জল দেবেন। এই দেখুন আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে দেব। এখন নুন দিয়ে দিলাম, যতটা পরিমাণ নুন লাগবে স্বাদ অনুসার ততটা আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নাড়াচাড়া করে দেখব কতটা গাঢ় হয়েছে। তারপরে আমি এর ভিতরে কাজুর পেস্টটা এখন দিয়ে দিলাম। আমি যে কাজুর বিচির পেস্টটা করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিলাম। এই দেখুন এখন কালারটা কত সুন্দর আসছে। এই দেখুন এখন আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আমি নাড়াচাড়া করতে আছি। দেখুন এখন আরেকটু সময় এটা রান্না হবে। রান্না হলে পর এর গ্রেভিটা একদম ঠিক চলে আসবে। এই দেখুন এখন আমি কাস্তুরি মেথিটা দিয়ে দেব। আমার এদিকে পনিরটা রেডি হয়ে গেছে। আর মেথি পাতা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এই পাতাটা এখন অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি এর সঙ্গে এখনই আমুল বাটারটা দিয়ে দেব। এই দেখুন আমি একটা চামচ পরিমাণ আমুল বাটার দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো মতো মিশিয়ে নিলাম। এই দেখুন বাটারটা দেওয়া দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট রেখে তারপরে ঢাকনাটাকে আবার সরিয়ে দেখলাম, হ্যাঁ এটা একেবারে রেডি।
তারপর
এখন এটা নামিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটা বড় চামচ পরিমাণ তেল, অ্যাড করলাম দুটো লঙ্কা। লঙ্কাটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এতে রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দিয়ে এটা ভাজা করব। বন্ধুরা এতে আমি জিরা অ্যাড করিনি, শুধু লঙ্কা আর তিন কোয়া রসুন কুচি। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমার দেখুন সোমবারের জিনিস রেডি হয়ে গেছে। ফোড়ন দেওয়া, সোমবার মানে ফোড়ন দেওয়া, আর আপনারা তড়কাও বলতে পারেন। এখন দেখুন এই পনিরের তরকারির উপর এটাকে ঢেলে দিলাম। তেলটা ছাড়ার পরেই দেখুন বন্ধুরা কত সুন্দর রংটা চলে আসলো, দেখতে কত সুন্দর হয়েছে,
হুম, এখন তোমার দেখার বিষয়, তুমি
অপূর্ব সুন্দর। আপনারা ফোনে তো আমি আপনাদের খাওয়াতে পারছি না, শুধু দেখাতেই পারছি। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে অনেক সুস্বাদক হবে। আপনারা এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। বন্ধুরা এখন আপনারা দেখছেন আমি ছোট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পালক পানিরের তরকারি। আগে আপনাদের জন্য আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসব, আপনারা আমার সঙ্গে জুড়ে থাকবেন। আমার ব্লগের নাম হয়েছে সবুজ দীপ।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আবার তাড়াতাড়ি চলে আসব।
Thank you.
ধন্যবাদ বন্ধুরা।